কিছুদিন আগে বাবার বাড়ি থেকে আসার সময় আমি এঁচোড় নিয়ে এসেছিলাম। এঁচোড়টা নিয়ে এসেই আমি প্রথমে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে দেখো 13 দিন পর এঁচোড়টা বের করে নিয়েছি। এঁচোড়ের উপরের অংশটা কেমন লালচে লালচে হয়ে গেছে, ভিতরটা কেমন আছে ঠিক জানি না। তো আজকে আমি এঁচোড়টা রান্না করব, জানি না এঁচোড়টা ভালো আছে কিনা। তো প্রথমে আমি বটিতে আর বলবাটিতে ভালোভাবে তেল মেখে নিচ্ছি যাতে এঁচোড়ের আঠা না লাগে। তো দেখো এবার আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। কাটার পরে বলতে পারবো কতটা ভালো আছে। তো দেখো এঁচোড়টা কিন্তু নষ্ট হয়নি, ভালোই আছে, কিন্তু এঁচোড়ের মধ্যে কোনো আঠাই নেই। দেখো পুরো আঠাটা শুকিয়ে গেছে, উপরটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে খোসাটি, ভিতরে ভালো আছে। তো তারপর মা এঁচোড়টা কেটে দিচ্ছে। দেখো এঁচোড়ের বীজগুলো একটু বড় বড় হয়ে গেছে। অনেকদিন ফ্রিজে থাকার কারণে এঁচোড়ের আঠাটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, আর এঁচোড়টাও কেমন যেন একটা শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। তবে যাই হোক, যেহেতু এনেছি এত দূর থেকে তাই ফেলবো না, রান্না করে নেব। তো দেখো এঁচোড়টা কিন্তু কাটা হয়ে গেছে। তো এঁচোড়ের টুকরোগুলো দেখতে কিছুটা শুকনো শুকনো লাগছে। তো এঁচোড় রান্নার জন্য আমি এখানে রেডি করে নিয়েছি মশলা, আদা, জিরে, ধনে, হলুদ, লঙ্কা বাটা, নিয়েছি পেঁয়াজ, রসুন। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে এঁচোড় রান্নার জন্য আলু ভেজে নেব। তো আলুগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমে লবণ হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। তো এঁচোড় ভাজার সময়ও লবণ হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে ভালোভাবে ভেজে নেব। তো এঁচোড়টা ভাজতে ভাজতে কিন্তু আমি 80% এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। এবার আমি এঁচোড়টাকে ঢাকা দিয়ে দেব, কারণ ঢাকা দিয়ে দিলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। তো দেখো এঁচোড়টা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। দেখো এঁচোড়টা কিন্তু ভাজা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। তারপর আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে যেতে এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ।
পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো রসুন। তো রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি। তারপর পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এবার আমি ভালোভাবে একটু ভেজে নেব। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড় আলু মশলাগুলোকে এবার আমি 3 মিনিটের মতো ভেজে নেব। তো দেখো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। তো আমি এখানে বেশি পরিমাণ জল দেব না, কারণ এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো এতটা পরিমাণে জল দিয়েছি। তো জলটা ফুটে উঠতে আবার আমি দিয়ে দিচ্ছি সানরাইজ গরম মশলা। তারপর আমি কিছু আলু ভেঙে দিচ্ছি, যাতে এঁচোড়ের যে ঝোলটা আছে এটা অনেকটা ঘন হয়ে যায়। তো দেখো আমার কিন্তু এঁচোড়টা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যে ঝোলটা আছে এটা কিন্তু যখন এঁচোড়টা ঠান্ডা হবে পুরোটাই শুকিয়ে যাবে আরও। তো দেখো আমি কিন্তু এঁচোড়টা রান্না করে নিয়েছি, খেতে কেমন হবে জানি না। তো বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। Thank you.